মহাসড়কের পাশে ভুট্টা খেতে একজোড়া জুতা, দুটি কাপড়। দাবি করা হচ্ছে কাপড় দুটো নিখোঁজ এক মাদ্রাসা ছাত্রীর আর জুতো জোড়া তার প্রেমিকের। আর তা দেখতেই রবিবার সকাল থেকে ছুটে আসছে উৎসুক মানুষ। বালিয়াডাঙ্গি থেকে ঠাকুরগাঁও মহাসড়কের দুশো ইউনিয়নের কালমেঘ সুকানি এলাকায় ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বালিয়াডাঙ্গি থানা পুলিশ।
আর এই পাশে নাকি কিছু ই পাওয়া গেছে, মেয়ের কাপড় চোপড় পাওয়া গেছে।
ঘটনাস্থলে উপস্থিত মাদ্রাসা ছাত্রীর বাবা উপজেলার চারল ইউনিয়নের মধুপুর জঙ্গলবাড়ি গ্রামের সাইফুল ইসলাম জানান, তার মেয়ে রবিবার ভোর রাতে নিখোঁজ হয়। তিনি ধারণা করছেন প্রতিবেশী এক ছেলের সাথে তার প্রেমের সম্পর্ক ছিল, তার সাথেই চলে গেছে বলে দাবি তার। সকালে খবর পেয়ে ছুটে আসেন ভুট্টা খেতে। তার দাবি, ফেলে যাওয়া কাপড় চোপড় তার মেয়ে মাদ্রাসা ছাত্রী শারমিন আক্তারের আর জুতোজোড়া প্রতিবেশী ছেলের।
আমার বউকে বললাম যে তুমি তো কথা বলতে সাথে তুমি আমাকে বললা না কেন? ও তোমার আমার আমার ভয়ে আমাকে বলে নাই।
যেটা কাপড় চোপড় পাওয়া গেলে কি তোমার বেটির?
হ্যাঁ
আর
এগুলো কি রাতে পরা ছিল?
হ্যাঁ, এগুলো পড়েছিল রাত্রে।
কনফার্ম না?
কনফার্ম। আমার ভাত খাওয়াইছে, আমি কনফার্ম বলতে পারবো না।
নিখোঁজ নাকি অন্য কিছু?
নিখোঁজ তো মানে আমি তিনটার দিক থেকে আমি জাগতে পাইছি, তিনটার পর আগে কোনো নিখোঁজ হয়েছে এটা বলতে পারিনি।
মানে এগারোটার দিক ভাত খাওয়ার পরে হ্যাঁ তোমার ঘুমাই গেছে। এখন মেয়ে তো একলা রুমে আছে, এখন কটার দিকে গেছে সেটা তো শিওর বলতে পারে না।
এইটার খোঁজ পাইলেন কিভাবে যে ভুট্টা বাড়িতে এটা পড়ে আছে?
এখানে যে কাপড় লোকজনগুলো এখানে সকালে যা দেখছে না, ওরা আমাকে ফোন দিল যে আপনার এখানে হ্যাঁ।
মানে এখানকার লোকজন আপনাকে বলছে?
শারমিন আক্তার মধুপুর নয়াদিঘি এম রফিক আলী মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী। স্থানীয়রা বলছেন, ঢাকায় মাদ্রাসায় পড়াশোনা করা প্রতিবেশী ছেলের সাথে তার প্রেমের সম্পর্ক ছিল। সকাল থেকেই বাড়ি ও আশপাশের লোকজনের মুখে মুখে আলোচনা, মাদ্রাসা ছাত্রীকে নিয়ে পালিয়েছে ওই প্রেমিক মাদ্রাসা ছাত্র।
আমার শুন আমার দুলাহেরা ফোন দিলে হামাক কচা কি মাই শারমিন তোমার দিকে নাকি মিজু না ওয়া তো ওসে জিয়া বাই ফোন দে, জিয়া বাই আমার বাপে বাই ফোন দিন নাই। তারপর হামাক কচা কি মিজু কেবা শুনতে নাই মাইরা কচা কি আমার চারটার দিকে ভাত খাবার তো উঠাই দিবা গেই মাইরা বাইত নাই টাকা আছে ওর মা কচা কি শারমিন শারমিন উঠে উঠি নাই, এবার ঘর যাই দেখছে মাইরা নাই, নাই তো ছাপা করছে মাই আর নাই নাই তো আমার সালা ওই সময় সময় অসন অসহায় দেখছি আত্মীয় স্বজন না বাই খোঁজ খবর লেহে না মাইরা কই কাকে দেওয়া যায়নি।
কেনকে এটা খোঁজটা কেনকে পারলেন?
এরা খোঁজ দেখে কেবা ফেলে পানি দিবা আসি চার ভুট্টালা ওয়া ফেলে কাপড় দেখিয়া আমার ভুন বলতো কেবা আমার মোবাইল কয়া মোবাইল কয়া ওয়া আসে দেখছে তো এই কাপড় লাই মাইরা ফেলেছে।
এটা কাপড় কি ফিরেছিল কাল?
হ্যাঁ।
আর কেনকে পালায়, কার সঙ্গে পালায় এরকম জানা কি?
জানা গেল আস্তারা উপর হচ্ছে ছেলেরা বাড়ি ওর সাথে পালায় ছেলেরা ফেলে ফেলে আরবি হইয়া কোরআনে হাফিজ বলে।
এদিকে পুলিশ বলছে, ভুট্টা খেতে পাওয়া কাপড় চোপড় ও একজোড়া জুতার মালিককে খুঁজতে কাজ শুরু করেছেন তারা।
মা তো খেতলা খেত দেখা হচ্ছে, দুন বাতাস হয় সকালে হয়নি, মা খেত দেখা দে হচ্ছে না নাই, দেখা দে ভুট্টা ভাঙা, ভুট্টা ভাঙা ভিতরে ঢুকে দেখা গে ওইটা কাপড় পাইয়ে, কাপড় পাই এমন গোগ হইতে হইতে ওই যে কথা কথায় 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 বাড়তে বাড়তে জঙ্গল বাড়ি বাড়ি এইসব মা কেবা ভেলে আত্মীয় আছে যেটা বেটি ছোঁয়ার কাপড় বেটি ছোঁয়ার কাপড় করতে করতে এই সুন্দর সুন্দর গোগ হইতে হইতে এরকম
মাটির আপনাকে খবর এখন খালি তো কাপড় পাওয়া যায়, এত কিছু পাওয়া যায়নি।
না যে চেঙ্গাটা জুতালা কাপড় পাওয়া যায়, মেয়েটার কাপড় নাই আলাম।
চ্যাংড়া জুতা, মেয়েটা কাপড়, আর কিছু পাওয়া যায়নি।